আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। আজকে আপনাদের নিয়ে আসছি হযরত ইউসুফ আলাইহিস সালামের স্বপ্নের ব্যাখ্যা ও দুই সহবন্দির স্বপ্নের ব্যাখ্যা কে করেছিল এবং তিনারা কার কাছে নিয়ে এটা আলোচনা করেছিল সেই বিষয় নিয়ে আপনার সামনে আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। তো যাই হোক, ইউসুফ আলাইহি ইউসুফ আলাইহিস সালামের সাথে দুজন কায়েদি কারাগারে প্রবেশ করেছিল। তাদের দোষ ত্রুটি। তো ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে কারাগারে যে দুজন ছিলেন সেই সময় একজন ছিল রাজার সাকি। সাকি মানে পানীয় পরিবেশক, মানে পানি পরিবেশন করে, যিনি পানি দেন সবসময়, তাকে সাকি বলা হয়েছে। এবং আরেকজন ছিল বাবুর্চি, মানে বাবুর্চি কাকে বলে আপনি নিশ্চয়ই জানেন, প্রধান বাবুর্চি। উভয়ের বিরুদ্ধে রাজার খাবারের বিষ মেশানোর অভিযোগ ছিল, সেই জন্য তাদেরকে কারাগারে ভর্তি করা হয়েছিল বা কারাগারে ঢুকানো হয়েছিল। কোন সময়? হযরত ইউসুফ আলাইহিস সালাম যে কালে জেলে ছিলেন। কি কারণে জেলে ছিলেন সেটাও আপনারা জানেন। তো কারাগারে থাকার সময় একদিন তারা উভয় ইউসুফ আলাইহিস সালামের কাছে তাদের দেখা স্বপ্ন ব্যাখ্যা জানতে চাইল। একজন বলল, আমি স্বপ্নে দেখলাম সারার তৈরির জন্য আঙুর নিংড়ে রস বের করছে, আর অন্যজন বলল, আমি দেখলাম আমি মাথায় রুটি বহন করছি এবং পাখি তা খাচ্ছে, তা থেকে খাচ্ছে। তো হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহর স্বপ্নে সঠিক ব্যাখ্যা করার জ্ঞান দিয়েছিলেন। যাকে তাকে কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা এগুলো দেন না, তিনাকে দিয়েছিলেন। তিনি তাদের স্বপ্নের ব্যাখ্যা বলে দেওয়ার কথার আগে কায়েদীদের সামনে আল্লাহর একত্ব, মূর্তি পূজা, অসরতা, অসৎ পথ চলা এবং আজে বাজে রাস্তায় চলা, বিভিন্ন বিপথে যাওয়া, চলার ফায়দা ইত্যাদি বিষয়ে আন্তরিকতার সঙ্গে যুক্তিপূর্ণ কথাবার্তা তিনাদেরকে শোনালেন এবং তিনারা শুনলেন। তারপরে তাদের উভয় স্বপ্নের ব্যাখ্যা করে বললেন, তোমাদের মধ্যে একজন মুক্তি পাবে এবং চাকরিতে বহাল হয়ে থাকবে। মাশাআল্লাহ, এ কথাটা শোনার পর একজনের মনে চরম আনন্দিত হলো, তাই তো আমরা মুক্তি পাবো। তারপরে তাদের মধ্যে একজন মুক্তি পাবে এবং চাকরিতে বহাল হয়ে রাজাকে সারা রাব পরিবেশন করবে। বুঝতে পারছো সারাব কি জিনিস? এক অন্যজনের অপরাধ প্রমাণিত হবে এবং তাকে শুলে চড়ানো হবে। পাখিরা তার মাথায় মগজ ঠুকরে ঠুকরে খাবে।
বাস্তবেও তাই হলো। সাকির অপরাধ প্রমাণিত না হওয়া পর্যন্ত সে সে মুক্তি পেয়ে ফের কাজে বহাল হলো, আর বাবুর্চি হলো শুলে চড়ে তার মৃত্যুদণ্ড। হযরত ইউসুফ আলাইহিস সালামের এইরকম স্বপ্নের ব্যাখ্যা দেখে তিনারা আশ্চর্য হয়ে গেলেন এবং সাকিকে তার স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার পর বলেছিলেন, তুমি মুক্তি পাওয়ার পর রাজার কাছে আমার যুক্তির কথা তুমি কখনো বলবে না। কিন্তু একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, পাঁচ দিনের মাথায় সে কিন্তু স্বপ্নের কথা, হযরত ইউসুফ আলাইহিস সালামের স্বপ্নের কথা রাজার কাছে ব্যক্ত করলেন এবং রাজা একটা স্বপ্ন দেখলেন। সেই স্বপ্নটাকে বাস্তবে কিভাবে তার ইয়ে হবে সেটা তিনি প্রকাশ করলেন এবং প্রকাশ করার পরে তিনি হযরত ইউসুফ আলাইহিস সালামের কথা রাজাকে বলল, আপনি অনুমতি দিলে আমি আপনার স্বপ্নের ব্যাখ্যা এনে দিতে পারি, বা এমন এক ব্যক্তি আছে তাকে বললে আপনার স্বপ্নের ব্যাখ্যা টোটালি বলে দিতে পারে। তো রাজা বলল, তাই? তাহলে তো ঠিক আছে, বলো কে? তখন তিনি বললেন, আপনারই কারাগারে বন্দী আছে হযরত ইউসুফ আলাইহিস সালামকে যদি তারা কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাম বলতেন না, বলতেন হযরত ইউসুফ আছে, ওকে আপনি কারাগার থেকে বন্দি দশা থেকে বার করে এনে আপনি আপনার স্বপ্নের ব্যাখ্যা চান, তিনি যেটা বলবেন সেটা হবে। বলল, তুমি কি করে জানো? তখন বলল, আমরা যখন কারাগারে ছিলাম তখন তিনি আমাদের স্বপ্নে এই ব্যাখ্যা করেছিলেন এবং আমরা বাস্তবে তাই একজন মৃত্যুদণ্ডের আসামি হয়েছিলাম আর একজন আপনার চাকরিতে বহাল হয়ে আছি, তাদের দুইজনের ভিতরে একজন মৃত্যুদণ্ড পেয়েছে, আর আমি যে আপনার চাকরিতে সাক্ষী হিসাবে এখনো চাকরি করছি এটা তারই একটা বাক্য।